Rakhi পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি অন্তরা। তো আমাদের বাড়িতে rakhi পূর্ণিমাটা একটু অন্যরকমভাবে পালন করা হয়। অন্যান্য বাড়িতে অনেক ধুমধাম করে পালন করা হয়, তা আমাদের বাড়িতে একটু আলাদা হয়। কারণ আমি আগে দাদাভাইকে rakhi বাঁধতাম, তো এখন যেহেতু ও আলাদা থাকে, ওর অসুবিধা, ওর অফিস টফিস থাকে, তাই জন্য ও আসতে পারে না, আর আমিও যে গিয়ে বাঁধতে পারি না। তো যাই হোক, এখানে মলি ব্রুনোকে সকালবেলা rakhi বাঁধতে চলে এসেছে। আর ব্রুনোর মুডটা আজকে খুব ভালো ছিল, তাই না চুপচাপ rakhi বেঁধে নিয়ে যাও, দিদিকে আদরও করা হয়ে গেল। তো মলি ব্রুনোকেই rakhi বাঁধে, ব্রুনোকেই ভাইফোঁটা দেয়। হ্যাঁ, তো আগে বাবুকে দিত, এবার ব্রুনো না মুড অনুসারে ওর সব কিছু। ও ছোটো থেকে এত আদরে মানুষ হয়েছে না, মানে ও অনেক মাথা ও ব্যাপারটা ইয়ে করতে পারে না। আবার ওর যে নাতি নাতনিগুলো হয়েছে তাদের মধ্যে আবার হিংসা জিনিসটা প্রচুর। ব্রুনোর মধ্যে হিংসা জিনিসটা নেই, কিন্তু ও কিন্তু খুব শান্তশিষ্ট, রেগে যায় কিন্তু হিংসা বলে ব্যাপারটা নেই, ও সব কিছু স্যাক্রিফাইস করে ফেলে। আর ও তেমনি ভালো ছেলে, এত ভালো ছেলে না আমার ছেলেটা। আর ব্রুনো ইয়েকে ব্ল্যাকিকেও মলি rakhi বাঁধলো, আর ব্ল্যাকিও চুপচাপ রাখিটা বেঁধেই নিয়েছে। আর ব্ল্যাকি দেখতে আসছিল কি হচ্ছে ব্যাপারটা। আর এখানে ব্রুনোবাবু rakhi ফাখি বেঁধে চুপচাপ শুয়ে আছেন, কারণ সকালবেলাটা ব্রুনো চুপচাপ ঘুমোয়। আর শীতকালে তো ব্রুনোকে দেখাই যাবে না, ও একদমই সারাদিন ঘুমোবে, সারাদিন। হ্যাঁ, মানে ওকে ভীষণ শীত কাতুরে আমার ছেলে, আর সারাদিন পারলে ঘুমোবে। হয় লেপের তলায়, যদি কম্বল থাকে কম্বলের তলায় ঢুকে যাবে, না হলে যদি যেখানে রোদ পাবে সেইখানে রোদ।
দুজন চলে এসছে নাতি নাতনি, এবার কোথায় যাবে?
আগে তো ও বাড়িতে জানলায় চলে যেত, জানলায় গিয়ে রোদ পুইয়ে পুইয়ে ঘুমোতো। ও থাকতো, সুইটি থাকতো, আর ওই ছানাপোনাগুলো থাকতো। আর এখানে ব্রুনোকেও মিষ্টি খাওয়াচ্ছে মলি, আর তার জন্য এরাও বলছে আমরাও খাবো।
rakhi বন্ধন লেখা মিষ্টি ভাইকে খাওয়া।
এরাও প্রত্যেকে না এত খেতে ভালোবাসে, আর মিষ্টি খেতে খুবই ভালোবাসে।
ভাই তো মিষ্টি খেতে একদম এক্সপার্ট।
তাই সবার জন্য আলাদা মিষ্টি আছে, কিন্তু এটা যেহেতু ব্রুনোর জন্য ভাইফোঁটা লেখা মিষ্টি এনেছে, তার জন্য ব্রুনোকেই ও খাওয়াবে, ও কাউকে দেবে না। আমার মেয়েও একটুখানি না ইয়ে আছে, মানে ভাইয়ের জন্য এনেছি মানে ভাইকেই দেবে, আর কাউকে দেবে না।
ভাই মুখটা দেখবি ভাই, দেখো
ওদের জন্য আলাদা প্যাকেট আছে, ওই আলাদা প্যাকেটের মিষ্টি এনে দেবে তবু আচ্ছা, কিন্তু এই মিষ্টি থেকে এদের কাউকে দেবে না, ভাইকেই দেবে।
খেতে।
এত মানে ব্রুনো অন্তর প্রাণ।
ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে rakhi পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের এখানে আজকে প্রচুর রোদ উঠেছে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমি কাছতে কিছুই পারিনি, কারণ শরীরটা যেহেতু দুদিন ধরে একটু খারাপ ছিল, কাছাকাছি কিছু করিনি। কিন্তু আর ছাদে তো কিছু দেওয়া যাবেও না এখন, বলে লাভ নেই, ওনাদের 15 দিনের কাজ। তো যাই হোক, সবাই rakhi purnima খুবই ভালোভাবে কাটান। আমার মেয়ের তো কোনো ভাই নেই, আমার মেয়ে আমার ছেলেকে মানে ব্রুনোকে ভাই ভাই করে ওকেই rakhi বাঁধে, ওকেই ভাইফোঁটা দেয়। আর আমার দাদা আছে, কিন্তু আর আমার মেয়ে আজকে সকালবেলা অনেক সকালে উঠে চান টান করা হয়ে গেছে, চান টান করে গোপালকে rakhi পরাবে বলে অনেক সকালবেলা উঠে চান করে গেছে। আর আমার বাবু যখন যতদিন বেঁচে ছিল আর কি, তোতলাচ্ছে রীতিমতো, ততদিন আমার বাবুকেও বেঁধেছে। আর আমাদের বাড়িতে একটা কাকু আসতো, মলি তাকে কাকু দাদা বলতো।
টিটু কাকু আর কি, ওকেও rakhi বাঁধতো, ভাইফোঁটা দিত। তো দুজনেই মারা গেছে, কেউই নেই, তো ওর মনটাও তার জন্য একটু খারাপ হয়ে যায়। তো চলুন দেখাই। ওই যে গোপুর হাতে যে ইয়ে দেখা যাচ্ছে ডান হাতে, ওটা হচ্ছে গোপুর rakhi. দেখি, ওটা হচ্ছে গোপুর হাতে rakhi দিয়েছে। ক্যাডবেরিটা মনে হয় কোলে পড়ে আছে ওর। আর আজকে রোদ খুব সুন্দর উঠেছে, কিন্তু কিছু করার নেই। চলুন, কালকে অভি যে ইলিশ মাছগুলো এনেছে সেইগুলোই এখন রান্না করব। একটা ইলিশ বার করেছি আর একটা ইলিশ বার করিনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। ওটা বললাম যে কালকে করবো। দুটো ইলিশ এখন করার মতো আমার ইচ্ছা নেই সত্যি কথা বলতে। আর কালকে আবার অভি ইয়ে নিয়ে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে খায় বলে কচুর শাক। তো কচুর শাক এখন কেটে রান্না করার মতো এনার্জি নেই অত। ইলিশ মাছটা একটা ইলিশই কাটবো আর কি। এই এই একটা ইলিশই কাটবো, এখানে আমার বোলতা ঢুকে গেছে। আর এটা এখন কাটাকাটি করবো। আমার আর কি রান্নাঘরটা একটুখানি অন্যরকমভাবে করার ইচ্ছা আছে, কিন্তু মিস্ত্রিই পাচ্ছি না। যখনই মিস্ত্রি আসে বলছে সেদিনকে এত বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আমার পাথরের মিস্ত্রি লাগবে, বুঝলেন। আমার রান্নাঘরটা একটুখানি অন্যরকমভাবে করার ইচ্ছা, যেমন ওরা করে দিয়েছে সেটা আমি চেঞ্জ করার ইচ্ছা আছে একটুখানি, হচ্ছে না। মিস্ত্রি না এলে আমি তার মিস্ত্রি নই।
আর এখানে ইলিশ মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ইলিশ মাছের ঝাল করব, ভাজা করব, আর ইলিশ মাছের তেল আর আলু সেদ্ধ। আজকের মেনু এটাই। আর এখানে হয়েছে কি, মলিকে আমি বলছিলাম আমার পাটা একটু টিপে দিবি রে, খুব ব্যথা করছে। তো মলির টেপা দেখে বেলাও এসে এখানে বলছে তুমি সরে যা, আমি এখানে মায়ের পা টিপে দেবো। হ্যাঁ, তো মলি একটুখানি ওকে এদিকটায় সরিয়েছিল বলে প্রথমে ও ওই দিকটায় ছিল, ওই দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিপছিল, তারপরে মলি এদিকটায় ঠেলে দিয়েছে। এবার আমি বেলা না, আমি যেখানেই যাব সেখানেই সবসময় আমার পিছন পিছন ঘুরবে আর যাওয়ার। মলি বলবে কি তোমার সিংহ বাচ্চাটা কোথায়, তোমার সিংহটা কোথায়, তোমার সঙ্গে সঙ্গে সারাক্ষণ যেটা ঘোরে। আর এটাকে বলবে, চিনিকে বলবে কি শিয়াল, হ্যাঁ বলবে তোমার শিয়ালটা কোথায়। চিনিও তাই সারাক্ষণ ঝুলবে আর আমার ট্যাকে ট্যাকে ঘুরবে।
রান্না হয়ে গেছে কমপ্লিট, মাছের ঝালও হয়ে গেছে কমপ্লিট। শুয়েছিলাম, মলিকে বললাম একটু পাটা টিপে দে। আর অভিকে মলিকে বলতে বললাম, অভিকে মাপিকে বলো যে আলু সেদ্ধটা মাখতে। ওই বেশ আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা দিয়ে তেল ডলে ডলে মাখো, শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা তেল করবো। এরকম বললাম তুমি কাঁচা লঙ্কা দিয়ে মাখো। ব্যাটালিয়ান বেরিয়ে গেছে, ঘুরছে ব্যাটালিয়ান সব।
কেলটে সোফা দখল করে নেবে, দিদি দোলনা দখল করে নিয়েছে, আমাকে বিছানাটা দখল করতে হবে। এখানে খালি দখলদারি চলে, কোনটা কখন দখল হয়ে যাবে কেউ বলতে পারবে না। তারপর দেখবো আমার বালিশ দখল হয়ে গেছে। এমনিতে রেগুলার আমার বালিশ দখল হয়ে যায়, রেগুলার আমি শোবো আমার বালিশ দখল হয়ে যায়, আমাকে বালিশ থেকে নামিয়ে দিয়ে এরা আমার বালিশটাকে নিয়ে শুয়ে পড়ে। জানেন কি যে দুঃখের কথা, আর কি বলবো আমি, ঘাড় ব্যথা হয়ে যায় লাস্টে, যখন আর পারি না তখন বলি সব সব কটাকে হাঁটিয়ে দিয়ে নিজে আবার দখল করে নিই বালিশটাকে। সে কি দুপুরবেলা কি রাত্রিবেলা দখলদারি এখানে চলবেই। এখন সব দোলনা দখল করে দিদিকে বলছে তুই ওঠ, আমি উঠবো, আমি বসবো। ব্ল্যাকিকে কেউ কিছু বলে না, একাই নির্জীবের মতো পড়ে থাকবে, মাঝে মাঝে দেখবে কে কোথায় যাচ্ছে, চোখটা এদিক ওদিক করবে। এরা ভাবে এরা তো ছোটো ছোটো, সোফায় দরকার নেই, দোলনাটা নতুন এসছে, দোলনা সোফায় আমরা অনেক উঠেছি, দোলনাটা নতুন এসছে, দোলনায় চাপবো। এখন দিদিকে দেখছে, এবার আর একজন ওইখানে উঠে বসে থাকে, জানেন কি আর বলবো, এই যে এ ঢাকার ওপর উঠে বসে থাকবে, সব মহারানি এই যে ঠুকছে তিনিই উঠে বসে থাকে, এক ফাঁকে টুক করে উঠে ওখানে বসে থাকবে। আমাদের বাড়িতে খালি দখলদারি। অভিমানী বলবে আমি সবচেয়ে বড়, সবার ওপর ওর হুজ্জুতি করবে, আর এমন চোখ বড় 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 করে তাকাবে, সবাই ভয় একদম কাঁপবে, বুঝে যায় যে ঝামেলা পাকাবে এবার। চলুন, হ্যাঁ, ও কবি আলু সেদ্ধ মাখছে, খাবো, সব খাবো বলছি, খাবো। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে হয়ে গেছে, মলি সন্ধ্যে দিতে চলে গেছে। তো এখন আমি দেখবো টিভি, কারণ মলি ওই ঘরে পড়তে বসে বললো, তো মলি ওই ঘরে যদি পড়তে যায়, মলি সন্ধ্যে দিয়ে চলেও এসছে, এই যে ম্যাডাম আসছেন। তো এখন আমি দেখবো টিভি, দেখি কোনো ভালো সিনেমা যদি দেখতে পাই তো দেখবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। রাত্রিবেলা যা আছে ওগুলোই রাত্রিরেতে আমরা খাবো, কারণ মাছ আছে, মাছের ঝাল আছে, একটু ভাতই বসিয়ে দেবো রাত্রিবেলা। আর এত ঘুমিয়েছি, চোখগুলো দেখুন কেমন ফুলে গেছে। তো চলুন, হ্যাঁ, টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। মানে আপনারা যে কমেন্টস করেন আমার বেশ ভালো লাগে।
ওই দিকটা দেখো কি সুন্দর।
খারাপ
আরে ওই দিকটা দেখাও কি সুন্দর।
মলি এবার কি দেখাতে বলছে, দাঁড়ান দেখাই। হ্যাঁ সত্যিই তো, দেখেছেন কি সুন্দর লাগছে চাঁদটা, মনে হয় না রে মনে
হ্যাঁ চাঁদটাই তো মেঘের ইয়েতে ঢাকা।
চাঁদটা মেঘের ইয়েতে ঢেকে গেছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর এখানে আমার তুলসী গাছ, মলি এখানে মোমবাতি দিচ্ছে। প্রদীপটাই আগে দিতাম, কিন্তু দেখতাম কি প্রদীপটা নিভে যাচ্ছে, এত হাওয়া পাঁচতলার ওপরে তো, তাই না, মোমবাতিটা তাও একটু থাকে।
বন্ধ করে দি।
হ্যাঁ বন্ধ করে দাও।
চাঁদটা আবার, হ্যাঁ ওই তো চাঁদটা বেরোচ্ছে আস্তে আস্তে। ভালো লাগছে তাই না? সত্যি খুব সুন্দর লাগছে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।